প্রিয় শিক্ষার্থীরা, আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। এটি হচ্ছে আমাদের অধ্যায় তিন, সেকেন্ড পার্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, নাম হচ্ছে লজিক গেট। আমরা মোটামুটি সবাই লজিক গেট সম্পর্কে হালকা আইডিয়া আছে, যাদের ভালো আইডিয়া আছে তাদের তো ভালোই, আরেকটা রিপিট হবে, আর যাদের হালকা আইডিয়া আছে তাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় আজকে এই ভিডিওতে থাকতে পারে। আমরা জানি লজিক গেট বা যে গেটগুলো দ্বারা আমরা সার্কিট তৈরি করি সেই গেটগুলো প্রধানত দুই প্রকার, কতগুলো হচ্ছে মৌলিক গেট আর কতগুলো যৌগিক গেট। মৌলিক গেট হচ্ছে যে গেটগুলোর মাধ্যমে আমরা নির্দিষ্ট একটি কাজ সম্পাদন করতে পারি, যেমন যোগের কাজ, গুণের কাজ, পরিপূরকের কাজ। এক্ষেত্রে অবশ্যই যোগ গুণ কিংবা পরিপূরক যে কাজই করি না কেন এগুলো মূলত বুলিয়ান জগতের কাজ করে থাকে। এই বুলিয়ান যোগ, বুলিয়ান গুণ এবং বুলিয়ান পরিপূরক এই তিনটা প্রধান কাজ করবার জন্য তিনটি মৌলিক গেট ব্যবহার করা হয়। তার মধ্যে বুলিয়ান গুণের কাজ করবার জন্য যে গেটটি ব্যবহার করা হয় এই গেটের নাম হচ্ছে AND গেট। বুলিয়ান গুণের কাজ করবার জন্য যে গেটটি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে AND গেট। আমি স্ক্রিনের মধ্যে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে গেটটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি AND গেট। প্রথমে আমি একটু দুইটা ইনপুটের ক্ষেত্রে AND গেটের অবস্থাটা কেমন হবে তা তোমাদের কাছে একটু ক্লিয়ার করি। হ্যাঁ, আমরা স্ক্রিনের মধ্যে যে গেটটা দেখতে পাচ্ছি অনেকটা ডি এর মতো আকৃতিটা, এটি হচ্ছে একটি AND গেট। এই AND গেটের কাজ হচ্ছে গুণের কাজ সম্পন্ন করা। তোমরা সবাই খেয়াল করো, এই গেটের মধ্যে দুইটি ইনপুট প্রবেশ করেছে, একটার নাম এ আর একটার নাম বি। এ এবং বি এই দুইটা প্রবেশ করেছে, সেজন্য এগুলোকে বলা হয় ইনপুট। আর এই গেট থেকে যা বের হয়েছে তার নাম আমরা দিয়েছি জেড। জেড এর মানটা হচ্ছে এ এবং বি এর মাঝখানে ডট, তার মানে এ এবং বি এর গুণফল। গুণের কাছ থেকে আমরা ডট চিহ্ন দ্বারা প্রকাশ করি। তাহলে জেড এর মানটা হচ্ছে এ ডট বি। এখানে জেড হচ্ছে আউটপুট, এ এবং বি হচ্ছে ইনপুট, আর এটি হচ্ছে আমাদের AND গেটের প্রতীক বা সিম্বল। আশা করি এই প্রতীক বা সিম্বল নিয়ে আর সমস্যা হবে না। তোমরা জাস্ট ওই কথাটা এভাবে খেয়াল রাখবা, এটা ডি এর মতো দেখতে AND গেট। একটা হিন্টস দিই, AND বানানটা হচ্ছে এ এন্ড ডি, ঠিক একইভাবে এই চিহ্নটা হচ্ছে ডি এর মতো, AND ও ডি আছে, চিহ্নটাও ডি এর মতো। এবার আসি যেহেতু এটি গুণের কাজ করে কিভাবে কাজ করে একটু দেখে নিই। একটা ট্রুথ টেবলের মাধ্যমে আমরা এটা দেখব। এ এবং বি দুইটা আমরা ইনপুট হিসেবে ব্যবহার করতেছি। জেড এর মানটা হচ্ছে এ এবং বি এর গুণফল এ ডট বি। আমরা বি এর মানগুলো নিলাম জিরো ওয়ান জিরো ওয়ান, এর মান নিলাম একটানা দুইটা জিরো, এরপর একটানা দুইটা ওয়ান। যেহেতু আমরা দুইটা ইনপুটের জন্য কাজ করতেছি তাহলে আমাদের টোটাল চার ভাবে অর্থাৎ চার সারিতে মান নেওয়া যাবে। তোমরা খেয়াল করো এ এবং বি এই দুইটা কলাম যদি আমরা খেয়াল করি নিচে টোটাল চারটা সারি আছে, যেখানে প্রথম সারিতে জিরো এবং জিরো আছে, দ্বিতীয় সারিতে জিরো এবং ওয়ান আছে, তৃতীয় সারিতে ওয়ান আর জিরো, চতুর্থ সারিতে ওয়ান এবং ওয়ান আছে।
এখন আমরা যদি জেড এর মানটার দিকে চিন্তা করি, জেড হচ্ছে এ এবং বি এর গুণফল। এ এবং বি এর গুণফল বের করতে গেলে বুলিয়ান গুণফল আমাদের এ এবং বি এর মানগুলোর দিকে দৃষ্টি দিতে হবে। প্রথম লাইন আমরা দেখতে পাচ্ছি এ এর মানটা হচ্ছে জিরো, বি এর মানটাও জিরো। জিরোর সাথে জিরো আমরা যদি গুণ করি বুলিয়ান জগতে জিরো এবং জিরো মিলে জিরো হবে। এরপর লাইনে দেখতে পাচ্ছি জিরো এবং ওয়ান গুণ করলে তাও জিরো হবে, ওয়ান এবং জিরো গুণ করলে তাও জিরো হবে, ওয়ান এবং ওয়ান গুণ করলে শুধুমাত্র ওয়ান হবে। তার মানে এক্ষেত্রে আমরা বলতে পারি অ্যান্ড গেটের ক্ষেত্রে যদি কোনো একটা ইনপুট জিরো হয়ে থাকে তখন তার গুণফলটা অর্থাৎ আউটপুটটা অবশ্যই জিরো হবে। তার মানে জিরো পাইলেই তাহলে জিরো হয়ে যাবে। আশা করি সবাই এই ট্রুথ টেবলটা বুঝতে পেরেছ। এখন আসি, এটি যদি দুই চলকের জন্য না হয়ে তিন চলকের জন্য হতো তাহলে কেমন হতো? দেখো প্রথমে গেটটা এ বি সি আমরা এভাবে ইনপুট নিব তিনটা, তখন আউটপুট হিসেবে আমরা এক্স কে নাম দিতে পারি, এটি ইচ্ছা মতো নাম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এক্স এর মানটা হবে এ বি এবং সি এর গুণফল। ট্রুথ টেবলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এ বি এবং সি এর পাশে তিনটা লাইন আমরা দেখতে পাচ্ছি। প্রথম আমরা সি এর মানটা চিন্তা করতে পারি একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, এভাবে আমরা নিতে পারি, ঠিক আছে। কিছুটা পরিবর্তন করে নিলেও অত বেশি সমস্যা নাই। আমরা আমাদের এমনভাবে মোটামুটি আমরা নিব যাতে একটা লাইনের সাথে একটা লাইন না মিলে। এখানে সি লাইনটা একটু ভিন্নভাবে নিয়ে আমি দেখাইছি, কোনো সমস্যা নাই। তোমরা জাস্ট দেখবা যে এখানে অ্যান্ড গেটের কাজ হয় কিনা। আমরা যদি এখানে সি লাইনটা একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান নিতাম তাহলে কেমন হতো সেটা তোমরা একটু খাতায় টেস্ট করে দেখবা। আমি এখানে একটু ভিন্ন আঁকিয়ে নিলাম। হ্যাঁ, এখানে দেখো প্রথম লাইনটার মধ্যে জিরো জিরো এবং জিরো আছে, তাহলে আউটপুটের মানটা জিরো হবে, যেহেতু জিরো থাকলে জিরো হয়। আর একদম লাস্ট লাইনটা খেয়াল করো ওয়ান ওয়ান এবং ওয়ান আছে, যেহেতু কোনো জিরোই নেই তাহলে এখানে জিরো হবে না, ওয়ান হবে। আমরা আগেই বলেছি অ্যান্ড গেটের ক্ষেত্রে জিরো পাইলেই জিরো হয়। আশা করি অ্যান্ড গেট সম্পর্কে একটা বেসিক ধারণা তোমরা পেয়ে গেছো। এখন দেখো এই অ্যান্ড গেটের সর্বশেষ যে বিষয়টা আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে কি ইলেকট্রিক্যাল সার্কিট বা বৈদ্যুতিক বর্তনী। প্রথমে স্যাম্পলটা আছে, এখানে আমি আরেকটু উল্লেখ করে দিয়েছি, দ্বিতীয়ত ট্রুথ টেবল আছে। এরপর ইলেকট্রিক্যাল সার্কিটটা খেয়াল করো, আমরা যখন দুইটা ইনপুটের জন্য কাজ করব এ এবং বি, এই দুইটা ইনপুট এ এবং বি এই দুইটা কিন্তু একই লাইনে অবস্থান করবে। এটা একটি ইলেকট্রিক্যাল সার্কিট, সেখানে আমরা বাম পাশে বিদ্যুতের সংযোগ সৃষ্টি করলাম, উপরে এ এবং বি একই লাইনে দুটি সুইচ আমরা স্থাপন করলাম, ইনপুটের সুইচ, আর পাশে ওয়াই হচ্ছে কোনো একটা বাল্ব কিংবা কোনো একটা ডিভাইস যেটা দিয়ে আমরা টেস্ট করব। এক্ষেত্রে খেয়াল করি, হ্যাঁ, বিদ্যুতের উৎস বা সোর্স থেকে বিদ্যুৎ যাত্রা শুরু করে এ এবং বি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুইটাই জিরো আকারে আছে, সুইচগুলো উপর হয়ে আছে, তার মানে জিরো আকারে আছে। যদি এ এবং বি দুইটা যদি জিরো আকারে থাকে তাহলে ওয়াই নামক যে ডিভাইসটা আছে সেখানে কিন্তু বিদ্যুৎ পৌঁছবে না।
একইভাবে আমরা দুই নম্বর যে সিস্টেমটা পাইছি ট্রুথ টেবল থেকে, সেখানে এর মান জিরো এবং বি এর মান ওয়ান পেয়েছি। এর মান যদি জিরো হয় তাহলে সুইচটা অফ আছে, বি এর মান ওয়ান সেটা অন আছে। অন থাকলে কিন্তু কাজ হবে না, কারণ এ সুইচ দিয়ে বিদ্যুৎ আসতে পারে নাই। তিন নম্বর যে লাইনটা ছিল ট্রুথ টেবলে এর মান ওয়ান বি এর মান জিরো, সেক্ষেত্রেও কিন্তু কাজ হবে না, কারণ এর মানটা ওয়ান অর্থাৎ সুইচটা চালু থাকলেও বি এর মানটা জিরো হওয়ার কারণে সুইচটা বন্ধ আছে। এক্ষেত্রেও ওয়াই এ বিদ্যুৎ সংযোগ পাবে না, যার কারণে এটি যদি বাল্ব হয় জ্বলবে না, কিংবা ফ্যান হলেও চলবে না। সর্বশেষ লাইন আমরা দেখতে পাচ্ছি এ এবং বি দুইটা মানে আমরা ওয়ান ওয়ান পেয়েছি। এই ক্ষেত্রে কিন্তু এ সুইচটাও দেওয়া আছে, বি সুইচটা দেওয়া আছে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওয়াই নামক যে ডিভাইসটা আছে সেই ডিভাইস বিদ্যুৎ সংযোগ পাবে, তার মানে সেখানে যে লাইট থাকে তার লাইটটা জ্বলবে। আশা করি এই ইলেকট্রিক্যাল সার্কিটটা আমরা বুঝতে পেরেছি। তবে এই জায়গা থেকে আমাদের যেটা খেয়াল রাখতে হবে, অ্যান্ড গেটের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল সার্কিটের মধ্যে সুইচগুলো একই লাইনে অবস্থান করে, এই বিষয়টা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আশা করি অ্যান্ড গেট নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না। এরপর আমি এখন যে গেট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে OR গেট। OR গেটের সাথে অ্যান্ড গেটের কিছুটা ডিফারেন্স আছে। OR গেট বুলিয়ান যোগের কাজ করে, আগে বলছি অ্যান্ড গেট বুলিয়ান গুণের কাজ করে, আর OR গেট বুলিয়ান যোগের কাজ করে। আমরা OR গেটের চিহ্নটা একটু খেয়াল করি। এখানে এ এবং বি দুটো ইনপুট আমরা দিয়েছি যোগের কাজ করবার জন্য। যে সিম্বলটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এখন সোজা ডি এর মতো নয়, এটা একটু বাঁকা করে। তো OR গেটটাকে আমরা একটু বাঁকা করে প্রকাশ করব। আউটপুটটাকে আমরা সি হিসেবে অভিহিত করলাম। এখন আসি এই সিম্বলটার উপর ভিত্তি করে আমরা ট্রুথ টেবলটা একটু দেখব। ট্রুথ টেবলের মধ্যে এ এবং বি আমরা দুইটা লাইন কলাম সৃষ্টি করলাম। বি এর মান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান নিলাম, এ এর মান দুইটা জিরো দুইটা ওয়ান নিলাম। আউটপুট হিসেবে আমরা সি এর মানটা দেখব। সি এর মানের মধ্যে এখন কিন্তু যোগের কাজ হবে, তাহলে জিরোর সাথে জিরো প্রথম লাইনে যদি আমরা যোগ করি তাহলে জিরোই পাবো। এখানে মূলত আসলে জিরো বলতে বিদ্যুতের অনুপস্থিতি এবং ওয়ান বলতে বিদ্যুতের উপস্থিতিকে বোঝায়। এরপরে দুই নম্বর লাইনে দেখতে পাচ্ছি জিরো এবং ওয়ান আছে, তাহলে যোগ করলে ওয়ান হয়। তিন নম্বর লাইনে ওয়ান এবং জিরো আছে, যোগ করলে ওয়ান হয়। চার নম্বর লাইনে ওয়ান এবং ওয়ান মিলে ওয়ান, এক্ষেত্রে কিন্তু আবার টু নয় কিংবা ওয়ান জিরো নয়, সেটি হচ্ছে ওয়ান, কারণ এটি বুলিয়ান যোগের কাজ করে। বুলিয়ান যোগ মানে বিদ্যুতের উপস্থিতি এবং অনুপস্থিতি বিষয় নিয়ে কাজ করে। যেখানে ওয়ান মানে বিদ্যুৎ আছে, আবার ওয়ান মানে বিদ্যুৎ আছে, তাহলে বিদ্যুৎ আছে যোগ বিদ্যুৎ আছে মিলে বিদ্যুৎ থাকবে, তার মানে যোগফলটা ওয়ান হবে। এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। OR গেটের ক্ষেত্রে ওয়ান এবং ওয়ান মিলে, যেহেতু এগুলো সংখ্যা নয়, এখানে ওয়ান মানে মূলত বিদ্যুতের উপস্থিতি, সেজন্য ওয়ান এবং ওয়ান মিলে ওয়ানই হয়। এবার আসি আমরা এই OR গেটের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল সার্কিটটা কেমন হবে সেটা একটু দেখি। উপরে অবশ্যই আমি সিম্বল এবং ট্রুথ টেবলকে রেখেছি যাতে ওগুলো থেকে আমরা সহজে নিতে পারি। আগের ইলেকট্রিক্যাল সার্কিটের মতো এখানেও আমাদের বিদ্যুতের উৎস আমরা রাখলাম। ওয়াইটি হচ্ছে আমাদের একটি ডিভাইস, যেখানে বাল্ব কিংবা অন্য কোনো একটা বিদ্যুতের সাথে সম্পর্কিত ডিভাইস থাকতে পারে। এখন আসি আমাদের এ এবং বি, আমরা এই দুইটা সুইচ আমরা এখানে স্থাপন করব। যখন আমরা অ্যান্ড গেটের কাজ করছিলাম, এ এবং বি এই দুইটা সুইচ কিন্তু একই লাইনে ছিল, কিন্তু আমরা যখন অর গেটের কাজ করব তখন দুইটা সাইজ উপরে এবং নিচে হয়ে যাবে, অর্থাৎ এটি সিরিয়াল নয়, এটি সমান্তরালভাবে থাকবে, প্যারালালি থাকবে উপরে এবং নিচে। যদি এখানে তিনটা সুইচ হতো তাহলে এ এবং বি এর মাঝখান দিয়ে আরেকটা লাইন কিংবা উপরে বা নিচে দিয়েও আরেকটা লাইন আমরা সি সংযুক্ত করতে পারতাম। একটু আমরা ট্রুথ টেবিলের সাথে মিলাই দেখি। প্রথম লাইনে যখন আমরা এ এবং বি এই দুটো মান জিরো এবং জিরো পেয়েছি, ওই মুহূর্তে জিরো এবং জিরো, তার মানে দুটি সুইচই বন্ধ অবস্থায় আছে, তাহলে বিদ্যুৎ ওয়াই নামক ডিভাইসের মধ্যে যাওয়ার কোনো সুযোগ নাই, যার কারণে ওয়াই ডিভাইস বিদ্যুৎ সংযুক্ত হবে না, তার মানে ওয়াই এর মানটা জিরো। এরপরে দুই নম্বর লাইন আমরা দেখতে পাচ্ছি এর মান জিরো, বি এর মান ওয়ান, তাহলে জিরোর সাথে ওয়ান যোগ হলে ওয়ান হয়, ওয়ান হয়। তো এই কাজটা কিভাবে হয় দেখি, এর মানটা জিরো, তার মানে এর দিক দিয়ে কোনো বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না, কিন্তু বি এর মানটা ওয়ান, তার মানে ওদিক দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে। তাহলে উৎস থেকে অর্থাৎ বাম পাশে যে ব্যাটারি বা সোর্স আছে সেখান থেকে বিদ্যুৎ উৎপত্তি লাভ করে ডান পাশের ওয়াই নামক ডিভাইসের মধ্যে বিদ্যুৎ যেতে পারবে। হ্যাঁ, তিন নম্বর লাইন আমরা একটু খেয়াল করি, তিন নম্বর লাইন আমরা দেখতে পাচ্ছি ওয়ান এবং জিরো আছে। তাহলে ওয়ান এবং জিরোর ক্ষেত্রে আমরা এর মানটা ওয়ান পেয়েছি, তার মানে এর উপর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে। বি এর মানটা জিরো আছে, সেদিক দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না, তাহলে উপর দিক দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়ে ওয়াই নামক ডিভাইসে যেতে পারে, তার মানে ওয়াই ডিভাইসটা বিদ্যুৎ প্রাপ্ত হবে। সর্বশেষ যেটা আমরা দেখতে পাচ্ছি ওয়ান এবং ওয়ান, এই ক্ষেত্রে এ কিংবা বি যে কোনো একটা সুইচের উপর দিয়ে আমরা বিদ্যুৎকে প্রবাহিত করতে পারি, এও চালু থাকবে বিও চালু থাকবে, তাহলে অবশ্যই ওয়াই ডিভাইসটা বিদ্যুৎ কানেকশন পাবে। এটি হচ্ছে অর গেটের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল সার্কিট। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। মেইন যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যখন অ্যান্ড গেট তখন কিন্তু সুইচগুলো একই লাইনে বসে ইলেকট্রিক্যাল সার্কিটে, আর যখন অর গেট তখন কিন্তু উপরে নিচে এভাবে বসে, তাহলে একই লাইনে নয়। সর্বশেষ আমরা যে গেট নিয়ে কথা বলবো আমাদের মৌলিক গেটের মধ্যে, এটি হচ্ছে not gate. স্যাম্পলটা সবাই একটু খেয়াল করো। এই গেটটা একমাত্র ব্যতিক্রম গেট যেখানে মাত্র একটি ইনপুট দেওয়া যায়। আমরা ইনপুট হিসেবে পাঠালাম একে। হ্যাঁ, আগে যে দুইটা গেটস আমরা আলোচনা করেছি অ্যান্ড এবং অর, যেগুলো বুলিয়ান যোগ এবং বুলিয়ান গুণের কাজ করে, সেক্ষেত্রে একাধিক ইনপুট দেওয়া যায়, দুইটা তিনটা, আমরা চাইলে চারটাও দিতে পারি, কোনো সমস্যা হতো না। কিন্তু নট গেটের ক্ষেত্রে ইনপুট দেওয়া যায় মাত্র একটা, একাধিক চলক যদি আমরা পেয়েও থাকি সেগুলোকে সে একটা হিসেবে রিসিভ করবে। আমরা ইনপুট হিসেবে পাঠাইছি একে, আউটপুট হিসেবে পাইলাম যে এর উপর কমপ্লিমেন্ট, যেটাকে আমরা এ বার নামে চিনি।
হ্যাঁ, চিত্রটা দেখতে অনেকটা ত্রিভুজের মতো, তবে তার সামনে একটা গোল করে চিহ্ন দিতে হবে। এই গোল চিহ্নটা যদি আমরা সংযুক্ত না করি তাহলে এটি কিন্তু not gate হবে না। গোল চিহ্নটা যদি থাকে তাহলে এটি not gate, আর এটি যদি না থাকে তাহলে এটাকে আমরা বাফার গেট নামে চিনব। এখন আসি, এক্ষেত্রে মাত্র একটা ইনপুট হওয়ার কারণে আমাদের এখানে মাত্র একটা চলক নিয়ে কাজ করতে হবে, এ। এটা আমরা এ নাম না দিয়ে অন্য কোনো নাম দিতে পারি, কোনো সমস্যা নাই। এখন এর মান আমরা একবার জিরো নিলাম, আরেকবার ওয়ান নিলাম। Not gate বিপরীত কাজ করে, আমরা জানি এটি পরিপূরকের কাজ করে, অর্থাৎ সে যদি জিরো পায় তাহলে আউটপুটটা ওয়ান আসে, আর যদি ইনপুট হিসেবে ওয়ান পায় তাহলে আউটপুট জিরো দেখায়। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি জিরো যখন পেয়েছে এবারের মানটা ওয়ান এসেছে, যখন এর মানটা ওয়ান পেয়েছে তখন এবারের মানটা জিরো এসেছে। আমরা যদি নট গেটের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল সার্কিটটা যদি একটু চিন্তা করি তাহলে বাম পাশে প্লাস মাইনাস, তার মানে একটি ব্যাটারি আমরা সংযোগ দিলাম। উপরে যাওয়ার পরে এটি বিপরীত কাজ করে, সেখানে আমরা একটা রোধক বসাতে পারি, রেসিস্ট্যান্স। সেদিক দিয়ে আসলো, এটা বিদ্যুৎ প্রবাহিত হওয়ার আগে নিচের দিকে একটা সুইচ যাত্রা শুরু করলো। এটা মানে মাঝখান দিয়ে আমরা নামাইছি, অ্যান্ড গেট কিংবা অর গেট কিন্তু উপরে ছিল, নট যখন এসেছে এটা মাঝখানে চলে গেছে। এটা আমরা সুইচের নাম দিলাম এ। এখন আমরা খেয়াল করি, যদি আমরা বিদ্যুৎ প্রবাহিত করি এবং আমাদের ইনপুট যদি জিরো হয় তাহলে এ সুইচটা অফ থাকে। এ সুইচ যদি অফ থাকে তাহলে সে নিচে বিদ্যুৎ নামাতে পারে না, সে উপর দিয়ে ঘুরে সে সামনে যে একটা ডিভাইস আছে ওই ডিভাইসের মধ্যে চলে যাবে, ক্রস চিহ্নিত ডিভাইসের মধ্যে চলে যাবে। তার মানে যদি আমরা আমাদের সুইচটার মধ্যে জিরো পাই তাহলে ওই পাশে আমাদের ল্যাম্প বা বাতিটা জ্বলে উঠবে, কারণ নিচে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে নাই। আবার যদি সুইচটা আমরা ওয়ান পাই, তার মানে চালু আছে, তাহলে এদিক দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়ে ওই ডিভাইস যেখান থেকে সোর্স, যে সোর্স থেকে বিদ্যুৎ পেয়েছে সেই সোর্সের মাইনাস অংশে চলে যাবে, তাহলে ল্যাম্পের মধ্যে যাবে না, তখন আমরা ল্যাম্পের মানটা জিরো পাবো। আমি আশা করি বিষয়টা সবাইকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো সমস্যা হয় তোমরা জানাবা, আমি তোমাদেরকে বিষয়টা আরো ক্লিয়ার করবার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।